বনের গভীরে জঙ্গলে গাছের ডালে একটা টুনটুনি পাখি বসবাস করত।
শীতকাল চলে আসলো, এখন কি চাষ করা যায়? এমন কিছু চাষ করা উচিত। আচ্ছা, আপেল চাষ করলে কেমন হয়? আপেলের চাহিদা তো বছর জুড়েই থাকে। আমি আপেলই চাষ করব।
তারপর টুনটুনি বাজারে গেল এবং একটা বড় আপেল নিয়ে বাসায় ফিরল। তারপর সেই আপেলটাকে কেটে তার মধ্যে থেকে বীজ বের করল। তারপর টুনটুনি মাটি খুঁড়ে মাটির নিচে সেই আপেল বীজ রোপণ করল। আপেল বীজ রোপণের পর টুনটুনি সেখানে নিয়মিত পানি দিল। টনির যত্নে কিছুদিনের মধ্যেই আপেল গাছটি বেশ বড় হয়ে গেল এবং অনেক পাকা সুস্বাদু আপেল ধরল। একদিন দুষ্টু কাকের নজর পড়ল টুনির আপেল গাছে।
ওয়াও, কি সুন্দর সুন্দর আপেল ধরেছে টুনির গাছে। এই আপেল যদি না যেন অমৃত।
কে আমার গাছের আপেলগুলো খাচ্ছে? চোরকে তো ধরতেই হবে। এই কাউয়া, তুই আমার কেন গাছের আপেল কেন খাস? নিজে গাছ লাগিয়ে খেতে পারিস না?
আমার নাম কাক। আমি কারোটা চুরি করে খাই, আবার কারোটা জোর করে খাই। তুই যদি বেশি বাড়াবাড়ি।
কাক ভাই, তুমি চুরি করে না খেয়ে কাজ করেও তো খেতে পারো, এতে করে তোমার সম্মান বেড়ে যাবে। দরকার নেই তোর সম্মানের, আমার খাওন দরকার খাওন, সেটা যেভাবেই হোক।
এভাবে হবে না।
যে করেই হোক অহংকারী কাওয়াটাকে জব্দ করতেই হবে।
তারপর টুনি গাছের ডাল কেটে সেই কাঠ দিয়ে একটা সুন্দর আপেল বানালো। তারপর সেই আপেলে খুব সুন্দর করে রং করল। তারপর সেই আপেল গাছের ডালে ঝুলিয়ে রাখল।
ওয়াও, এই আপেলটাকে তো খুব সুন্দর লাগছে। আজ এটাকেই খাবো।
নকল কাঠের আপেলে কাক ঠোকর দিতে লাগল, কিন্তু কিছুতেই কিছু হল না। উল্টো কাকই মাটিতে পড়ে গেল।
এইটা তো ঠকানোর আপেল। কি গো কাক ভাই, তোমার ঠোঁটের জোর কোথায় গেল?
আমাকে ক্ষমা করে দাও টুনি ভাই, আমি আর জীবনেও চুরি করে খাবো না।
তুমি আমার সাথে কাজ করো, তাহলে তোমাকে আমি রোজ আপেল খেতে দিব।
তারপর থেকে কাক টুনির সাথে আপেল বাগানে কাজ করতে লাগল। এতে টুনিও খুব খুশি হল।